দারুন খবর সোলাঙ্কি রায়ের ভক্তদের জন্য। জনপ্রিয় হিন্দি পরিচালকের আসন্ন ওয়েব সিরিজে কাজ করতে চলেছেন tollywood এবং বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা সোলাঙ্কি রয়। বেশ কিছুদিন হলো ছোট পর্দাকে বিদায় জানিয়েছেন সোলাঙ্কি। এখন সম্পূর্ণভাবে মনোনিবেশ করেছেন তিনি বড় পর্দা এবং ওয়েব সিরিজে। এরই মাঝে কখনো কখনো তিনি পাড়ি দিতেন মুম্বাইতে। মুম্বাইতে তিনি পাড়ি দিতেন অডিশনের জন্য। টলিপাড়াতে কিন্তু বর্তমানে কান পাতলে শোনা যাচ্ছে একটা গুঞ্জনের, যদিও বা এটা গুঞ্জন নাকি সত্যি সেটা আসন্ন দিনগুলোতেই জানা যাবে। বলিউডের বিখ্যাত পরিচালক নীরাজ পান্ডের আসন্ন ওয়েব সিরিজে নাকি দেখা যাবে সোলাঙ্কি রায়কে। প্রথমেই বলে রাখি, নীরাজ পান্ডে হলেন বলিউডের একজন নামজাদা পরিচালক, যিনি এ ওয়েডনেসডে, স্পেশাল 26 এবং MS ধোনির মতো সুপারহিট ফিল্মকে পরিচালনা করেছেন। যেমন ঠিক তেমনই কিন্তু স্পেশাল ওপস এবং খাকি দ্য বিহার চ্যাপ্টারের মতো ব্লকবাস্টার ওয়েব সিরিজকেও তিনি পরিচালনা করেছেন। এবার সেই নীরাজ পান্ডের বাংলা কেন্দ্রিক ওয়েব সিরিজ খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে দেখা যাবে সোলাঙ্কিকে। শুধুমাত্র সোলাঙ্কি রায়ের উপস্থিতিতেই আপনারা যদি খুশি হন তাহলে পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। এই ওয়েব সিরিজে নাকি মুখ্য চরিত্রে দেখা যেতে পারে প্রসেনজিৎ এবং জিৎকে, এবং এই ওয়েব সিরিজের জন্য নাকি অ্যাপ্রোচ করা হয়েছে বা প্রস্তাব পাঠানো হয়েছে অভিনেতা পরমব্রত এবং শাশ্বতকেও। এবার আসা যাক এই ওয়েব সিরিজের কাহানি সম্পর্কে। এই ওয়েব সিরিজের কাহানি কিন্তু কলকাতা পুলিশের প্রেক্ষাপটেই তৈরি হবে। চলতি বছর অর্থাৎ 2024 সালের জুন মাসে কলকাতাতে শুরু হবে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের শুটিং।